প্রবলেম ওই পোকায় ধরে, পোকায় ধরে মালিকে যা ওষুধ দেয় আমরা তাই দিই, কিন্তু কোনো কাজ হয় না, একা একা ঝরতে পড়তে থাকে। এই বোকগুলো বেঁধে এক একটা বোক বিক্রি হবে তিন হাজার টাকাতে সাড়ে তিন হাজার টাকা বিক্রি আছে।
আজকের ভিডিওটি আপনাকে অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে, কারণ আজকের ভিডিওতে আমরা খেজুর চাষ নিয়ে আলোচনা করেছি এবং কমার্শিয়ালি কোন কোন ভ্যারাইটি হতে পারে এবং এই খেজুর চাষ কি সত্যি পশ্চিমবঙ্গে লাভজনক, সেটাই জানাবো আজকের ভিডিওতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Aj agro ইউটিউব চ্যানেল। প্রত্যেকটা ভিডিওতে আমরা চেষ্টা করি লাভজনক কিছু দেখানোর জন্য। আজকের ভিডিও একটু ব্যতিক্রমী, আর অবশ্যই যারা এজে এগ্রোতে প্রথমবার এবং প্রথম এসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের প্রতিবেদন আপনি অবশ্যই দেখতে পাবেন প্রতিনিয়ত। তার জন্য সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। আমি যে বাগানটায় দাঁড়িয়ে রয়েছি সেই বাগানটার এরিয়া সাড়ে সাত বিঘা এবং প্রায় একশো তিরিশ থেকে একশো চল্লিশটা খেজুর গাছ রয়েছে সেখানে। এবং সেই খেজুর চাষ কি লাভবান? কৃষক ছ বছরের বাগান থেকে কত প্রোডাকশন পাচ্ছে এবং কত টাকা আয় করছেন সব জানাবো আজকের ভিডিওতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Aj agro ইউটিউব চ্যানেল। পশ্চিমবঙ্গে সাড়ে সাত বিঘা খেজুর বাগান আমার দেখা প্রথম এত বড় বাগান। এটা কোথায় অবস্থিত? রানাঘাটে।
রানাঘাটে।
এই যে সাড়ে সাত বিঘাতে কতগুলো গাছ লাগানো আছে,
একশো আটত্রিশটা গাছ লাগানো আছে।
এটা কি কমার্শিয়ালি ভাবে করার প্ল্যান ছিল?
অবশ্যই কমার্শিয়ালি নাহলে সাড়ে সাত বিঘা লাগে না। এটা হচ্ছে আমাদের প্রথম নতুন নতুন লাভজনক চাষের খোঁজে আমরা চলে যাই এটা আনার জন্য। সেখানে আমরা ভালসাড গুজরাটে, ওইখানে অতুল লিমিটেড কোম্পানি জয়েন্ট মডেলে করা, সেখানে আমরা চার দিন ছিলাম, থাকা খাওয়া ফ্রি এবং ট্রেনিং দেওয়া ছিল। তা আমরা ওখানে হাজার হাজার বিঘা জমি দেখেছি, এক একটা গাছে আমরা দশ মণ অব্দি দেখেছি খেজুর। তো ওই সমস্ত দেখে আমরা ভাবলাম যে নিশ্চয়ই আমাদের ওয়েদার হবে। সেইভাবে আমরা আজ ছ বছর আগে এখানে একশো আটত্রিশটা গাছ লাগানো হয়েছিল।
তখন একটা চারার দাম কত নিয়েছিল?
তখন একটা চারা দাম ছিল তখন সাড়ে চার হাজার টিস্যু কালচারের।
এবার আমরা যাব যে পার্টগুলো হলো এই চাষে লাভ লস কতটা রয়েছে এবং শুধুই কি লসের প্রজেক্ট এটা?
এটা সম্পূর্ণ লসের প্রজেক্ট, এখানে এক পয়সাও লাভ হয়নি, আরও লোকসান হয়েছে। আমরা অভিজ্ঞতায় প্র্যাকটিক্যালি বুঝলাম যে আমাদের এই ওয়েদারে, বিশেষ করে আমাদের যেখানে নদিয়া, মুর্শিদাবাদ, যেখানে পুরুলিয়া, সরি হুগলি, এসব জায়গায় হবে না। কেননা মাটিতে এই যে জল রয়েছে, এটা জল পছন্দ করে না গাছ। এই যে এক
আমরা তো জানি খেজুর গাছ মরুভূমির গাছ, তো আমরা ডিটেলসে যাব এবং এক একটা গাছের হাইট আমি মোটামুটি দেখতে পাচ্ছি দশ ফুট হয়ে গেছে।
মরুভূমির গাছ, সে তো নিশ্চয়ই
দেখতে পাচ্ছি দুই একটা করে কাঁদিও ছিল।
ছিল
জুলাই সতেরো তারিখে শুটটা করছে। এখানে দাঁড়িয়ে দেখছি দুই তিনটে কাঁদি দুই একটা গাছে দাঁড়িয়ে রয়েছে। এতগুলো গাছে প্রায় তিনটে চারটে করে কাঁদি ছিল। এক একটা গাছে তিন থেকে চারটে কাঁদি নিয়ে কি লাভ করা যেতে পারে? আমার মনে হচ্ছে যে খুব আহামরি লাভ জিনিসটা বলাটাই ভুল।
না, এটা তো লোকসানের প্রজেক্ট, এটা লাভের প্রশ্ন নেই।
হুম হুম
এটা সাতাশ আঠাশটা কাঁদি হয়, এই দুটো তিনটে কাঁদিতে লাভ তো হবেই না।
হুম
আর এক একটা কাঁদিতে আট আট কেজি দশ কেজি হয়, এখানে তো এক কেজি দেড় কেজি আছে। অর্থাৎ এই প্রজেক্ট ফেল প্রজেক্ট। এটা কেন? শুধু ওয়েদারগত কারণ, আর কিছু না। গাছগুলো দেখেছেন কিরকম হেলদি?
হুম
কেননা এ যা যা আমরা ট্রেনিংয়ে শিখেছি, আমরা তিনজনেই গিয়েছিলাম, আমাদের মালিক এখানে শম্ভু পাল, ওনার শান্তনু পাল আর আমি তিনজনেই গিয়ে ওইখানটায় ট্রেনিং নিয়েছিলাম, দেখেছিলাম হাজার হাজার বিঘা জমি দেখেছি, খুব খুব সাকসেস লেগেছিল আমাদের, সেই আশা করে এনেছিলাম। কিন্তু মার খেলাম এখানে শুধু আবহাওয়াজনিত কারণে। একটা হচ্ছে বৃষ্টি, আর একটা হচ্ছে ময়েশ্চার ময়েশ্চার আর একটা কারণ কি, এটা আমাদের এই পোকাতে সাংঘাতিক ক্ষতি করছে, যার ফলে এই ওয়েদারে অর্থাৎ প্রকৃতির বিরুদ্ধে যাওয়া যাবে না, এই শিক্ষাটা আমরা পেলাম।
প্রচুর বৃষ্টি ময়েশ্চার।
অর্থাৎ খেজুর এখানে লাভজনক নয়
আমরা একটু দেখবো কেমন ফলন এসছে, কারণ আপনাদের দেখানো উচিত। এবং এই প্রজেক্ট করার আগে আপনারা একশো বার ভাবুন, তারপরে প্রজেক্টের নাম। চলুন আমরা গাছের দিকে যাই। গাছটা মোটামুটি দশ ফুট আমার দেখা। গাছে তিন চারটে কাঁদি ছিল, তার মধ্যে একটা কাঁদি এখন আছে আর কি, যেটাই ফল রয়েছে। এখনো সবুজ হলুদ এর মধ্যে রয়েছে, মানে আধা কাঁচা আধা পাকা। তো সাইজ একটা দেখাবো আপনাদেরকে, খুব যে আহামরি সাইজ সেটা কিন্তু না,
না, এটা এইরকমই সাইজ হয়, এটাই বারহি, এটা এরকম সাইজে খুব বেশি মোটা হয় না।
এরকমই সাইজ।
আর একটু মোটা হতো যদি কিছু কম করা যেত, কিন্তু এরা পুরোটাই হাল ছেড়ে দিয়েছে, এটা লাভজনক নয়।
হুম হুম
এরা বিকল্প ভাবছে ভাবছে এটা এখানে চলবে না।
বিকল্প কিছু ভাবতে হবে। আহ খেতে কেমন একটু টেস্টটাও দেখে,
খেতে খুবই মিষ্টি,
মানে হাফ পাকা হাফ কাঁচা, মানে প্রচুর কি মিষ্টি, কিন্তু ফল কিন্তু প্রচুর মিষ্টি।
প্রচুর মিষ্টি,
যে সাত আটটা কাঁদি এসেছিল, কি প্রবলেম হয়েছিল?
হ্যাঁ, কিন্তু প্রবলেম ওই পোকায় ধরে, পোকায় ধরে মালিকে যা ওষুধ দেয় আমরা তাই দিই, কিন্তু কোনো কাজ হয় না, একা একা ঝরতে প- পড়তেই থাকে।
সাত আটটা কাঁদি মানে পড়ে লাস্টে কটা দাঁড়িয়েছিল?
লাস্টে একটা ধরেনি, একটা ধরেনি।
একটাও দাঁড়ায়নি। সমস্যা কি ওয়েদারের সমস্যা? আপনি তো দীর্ঘদিন এই বাগানে কাজ করছেন,
হ্যাঁ, ওই ওই সমস্যা। হ্যাঁ, ওই সমস্যা।
এই যে অতিরিক্ত বৃষ্টি, অতিরিক্ত খরা, হ্যাঁ খরা বলতে মানে আমরা তো জানি এটা মরুভূমির গাছ, কিন্তু যে খরাটা আমাদের এখানে জল হচ্ছে আবার বৃষ্টি হচ্ছে, জল হচ্ছে আবার বৃষ্টি হচ্ছে, এটা সহ্য করতে পারে
হ্যাঁ হ্যাঁ, না, এ- এরা এ তো সহ্য করতে পারে না, সহ্য করতে পারে না। আমরা এর জন্য বেড বেড করেছি, বেড করে জলটা গড়িয়ে চলে যাচ্ছে, তাও কোনো কাজ কাজ হচ্ছে না।
তাও কাজ অ্যাকচুয়ালি মরুভূমির গাছ এটা, মানে এখানে অতিরিক্ত জল রস পেলে হবে না, এটা এটা তো আপনি দীর্ঘদিন এখানে কাজ করছেন, প্রায় ছ বছরের বাগান আমি যেটা শুনলাম।
হ্যাঁ, হ্যাঁ, রস পেলে হবে না, হবে না। হ্যাঁ
তো কিছু কিছু গাছ মরে যাচ্ছে,
হ্যাঁ, চল্লিশ খানা মরে গেছে,
পঁয়ত্রিশ থেকে চল্লিশটা মারা গেছে।
এই চল্লিশ খানা মারা গেছে।
সমস্যা
সমস্যা ওই পোকা আর এই জল টান, জলের জন্য, আর কিচ্ছু নেই।
জল, এছাড়া আর কিছু এখান থেকে কি মানে বাজারে নিয়ে যায়?
কি খেজুর?
হ্যাঁ, নিয়ে যায়,
হ্যাঁ নিয়ে যাই, হ্যাঁ, এখান থেকে বাগান থেকে এসে নিয়ে যাই, খেজুর নিয়ে যাই, মার্কেটে যাই।
খেজুর মার্কেটে যায়, মার্কেট যত হয় অল্প কিছু।
হ্যাঁ, অল্প কিছু।
মানে এই জমির যে সাত বিঘার উপরে খেজুর বাগান, লাভ মনে হয় না খুব একটা হয়, হয়নি, মানে খরচই চলে না।
না হয়নি, হয়নি, খরচে চলে না, যা লোক কাটে এর এর যে পিছনে দিতে দিতে কেটে যায়,
মানে আপনার মালিকের এটা সম্পূর্ণ লস প্রজেক্ট
লস। একটা গাছে ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা করে খরচা করেছে সারা বছরে।
সারা বছরে, কিন্তু পঁয়ত্রিশশো টাকার মাল বিক্রি করতে পারে,
না, পঁয়ত্রিশশো টাকার মাল বিক্রি হয়নি। আমরা এর মধ্যে খেটেই যাই, খেটেই যাই।
খেটেই যান।
কিন্তু
মানে আপনার মতন কতজন আছে?
এখানে আমার মতো আছে চারজনা, চারজনা
চারজন। চার চারজন সারা বছর এই এই খেজুর বাগানে।
সারা বছর এই জায়গায় খেজুর বাগানে
এটা লস প্রজেক্ট একেবারে।
একদম।
এবার মালিক বলছিল যে এটা তুলে দেবেন।
হ্যাঁ, আমরা বারণ করেছিলাম তুলতে, যে ওই সাইডে যে বোকগুলো বেরোচ্ছে ওগুলো যদি আমরা যে যেন বাঁধছি, কলম কলম বাঁধছি, এগুলো বিক্রি তিন হাজার টাকা করে আছে।
হুম,
এবার গেল বছর বেঁধেছিলাম একশো চল্লিশ পিস গাছ বেঁধেছিলাম, এই যেগুলো মারা গেছে সেগুলো মাঝে মাঝে বসিয়ে দিয়েছি।
এইটা কলম পাতা গাছ,
হ্যাঁ, এই যে চার পাঁচটা কাঁধে এসেছিল, এই কাঁধেগুলো নষ্ট হয়ে গিয়েছে, আর মালিকের পয়সা পায়নি বলে বলে এবারে এই বোকগুলো বেঁধে দেন।
হ্যাঁ
এই বোকগুলো বেঁধে এক একটা বোক বিক্রি হবে তিন হাজার টাকাতে সাড়ে তিন হাজার টাকা বিক্রি আছে,
বিক্রি আছে।
বিক্রি আছে।
আমি দেখতে পাচ্ছি এই গাছের মধ্যে একটা কাঠের পোকা রয়েছে। দর্শকদের দেখাই কি পোকাতে নষ্ট করে।
হ্যাঁ, এই যে হ্যাঁ এই পোকা, এই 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 রেড পোকাটা, এই পোকাটাই গাছটা নষ্ট করে বেশি। এই যে এই এই পোকা, এই যে এই পোকাটা গাছটাই নষ্ট করে বেশি।
ওই গাছের মধ্যে যে কাঠ পোকা,
হ্যাঁ, এই কাঠ পোকা এই যে ভেতরে ঢুকে যাবে, ঢুকে যেয়ে বাচ্চা দেবে ভেতরে, ভেতরে বাচ্চা দিয়ে খালি খাপটা রেখে দেবে, ভেতরে যা আছে সব খেয়ে নেবে।
হুম, এটা আমাদের দেশি যে গাছগুলো রয়েছে তাতেও ওই
না, এগুলো ওই দেশি গাছে ঢুকবে না, না, এটা ভেতরে মিষ্টি, ভেতরে মিষ্টি, ওর শ্বাস শ্বাস বেশি।
ঢোকে না, মিষ্টি তো। এই পোকা প্রত্যেকটা গাছ মেরে দিচ্ছে,
হ্যাঁ, তার জন্য আমরা ওই যে বালতি টেঙে রেখেছি এই এই পোকার জন্য,
মানে ফাঁদ করে রেখেছে,
হ্যাঁ ফাঁদ করে রেখেছি, তাও পড়বে না। ওই একশোর মধ্যে তোমার দশটা ঢুকবে আর পাঁচটাই শেষ করে ফেলবে, ঠেঙিয়ে মারতে পারবেন না।
ঠেঙিয়েও মারা যাবে না।
না, যদি এই মাথাটা থেকে যায় তাও ওই কাটার মধ্যে ঢুকে পড়বে।
বললেন কি?
হ্যাঁ, যদি এখান থেকে এটা নষ্ট হয়ে যায় ভেতরে এই সাইডটা, তাও কাটার মধ্যে ঢুকে পড়বে।
এত খতরনাক এর মারার সিস্টেম
হ্যাঁ, এত খতরনাক। এর সিস্টেম ওই দানা ওষুধ দিয়ে মারতে হয়।
বলেন কি,
দানা দানা ওষুধ দিয়ে পাঁচশো জল দিয়ে একে ছেড়ে দেন, ও একাই খেয়ে মরে যায়।
বিশাল খতরনাক তো। এই বছর কতগুলো ফল বেঁচেছে?
খতরনাক পোকা। এবার এ- এবছর ভে- বেচেছি আমরা ফল এক চল্লিশ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি বেচছিলাম, তো পুরোটা তো হয়নি, পুরোটা হয়নি। আর মার্কেটে মার্কেট থেকে লোক আসে, এখান থেকে নিয়ে যায়।
মানে চল্লিশ থেকে এই সাত বিঘা থেকে চল্লিশ কেজি মাল বেঁচেছে,
হ্যাঁ, চল্লিশ কেজি মাল বেচা হয়েছে।
মানে কয়েক কোটি টাকার ব্যবসা হয়েছে,
হ্যাঁ, এই জন্য বাবু বলছে যে তুলে দেবো এগুলো, এই জন্য
কয়েক কোটি টাকার ব্যবসা হয়েছে। জাস্ট মজা করছি। মোটামুটি আমি যে হিসাব করেছি, চল্লিশটা কাঁদি যদি হয় পাঁচ কেজি করে হয়, চারশো মানে চার কুইন্টাল, চার কুইন্টাল মাল।
চার কুইন্টাল মাল কিন্তু থাকছে না। এই এইভাবে হচ্ছে, এই যে ফেটে যাচ্ছে মাথাগুলো আর গোড়ার থেকে পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ প্রোডাকশন এখানে যেটা আইডিয়া দিচ্ছে আমাকে দাদা, সেটা হচ্ছে এখানে চারশো কেজি মাল এবার মানে প্রোডাকশন হয়েছে, কিন্তু তার কত কত কেজি বিক্রি করছেন একটু যেটা
চল্লিশ কেজি হলো,
চারশো মানে চারশো কেজি মাল এসছে, সেখানে চল্লিশ কেজি মাল বিক্রি করতে পেরেছে। পুরোপুরি লস প্রজেক্ট এটা,
কিন্তু এই রসের জন্য, এগুলো রসের জন্য।
হুম, পুরো লসের জন্য।